আসসালামু আলাইকুম, M D Maksud, Maksud Fabrics Collection থেকে। তো দেখেন আমাদের আবার একটা মোস্ট ডিমান্ডিং ডিজাইন রিস্টক হয়ে গেছে। এই ডিজাইনটা শোরুমে একদম হিউজ হিউজ কোয়ান্টিটি চলে আসছে, একেবারে হিউজ কোয়ান্টিটি, জাস্ট মাথা নষ্ট করে একটা পাকিস্তানি লাক্সারিয়াস কালেকশন। এই কালেকশনটা হচ্ছে জাস্ট ওয়াও একটা কালেকশন, জাস্ট ওয়াও। আচ্ছা, এই ভিডিওটা কিন্তু আমাদের একদম লাস্ট মোমেন্টের একটা ভিডিও। যারা হচ্ছে আমাদের কাছ থেকে হচ্ছে অনলাইনে হোলসেল বা রিটেলে হচ্ছে পারচেস করতে চাচ্ছেন, তারা কিন্তু এই ড্রেসটা, যেটা হচ্ছে এত কারাকারি এটা নিয়ে যে ভাইয়া এই ড্রেসটা লাগবে, এটা কিন্তু আবার চলে আসছে। দেন হচ্ছে আমরা এই ড্রেসটার হচ্ছে আমি একটু সালোয়ার, যেটা হচ্ছে স্লিভের পোর্শন, আমি স্লিভটা দেখায় দিব। খুব সুন্দর একটা স্লিভ পেয়ে যাবেন, খুব সুন্দর স্লিভের মধ্যে সেরকম cut work, fully embroidery work. তো আমি লাস্ট মোমেন্টে যেটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে যে এখন অনেকেই পাকিস্তানি প্রোডাক্ট পারচেস নিয়ে হচ্ছে কনফিউশনে আছে অনেকেই। আচ্ছা দেখেন, বিভিন্ন পেজ বিভিন্নভাবে প্রোডাক্টগুলো সেল করতেছে। যেমন অনেকে বলতেছে যে হচ্ছে পাকিস্তানি অরিজিনাল তাওয়াক্কালের প্রোডাক্ট আমি বিভিন্ন পেজে দেখলাম টু থাউজেন্ডের নিচে। আসলে এটা কিভাবে পসিবল এটা আমি জানি না। আমরা কিন্তু দেখতেছি বিভিন্ন পেজ বলতেছে আঠারোশো টাকায়, বাইশশো টাকায় তাওয়াক্কাল লাক্সারিয়াস প্রোডাক্ট দিচ্ছে। আচ্ছা, তাওয়াক্কালের কিন্তু আমরা আমরা যেটা জানি যে হচ্ছে তাওয়াক্কাল এখনো কিন্তু সতেরোশো পঞ্চাশ টাকা ডিউটি। তো আঠারোশো টাকায় বাইশশো টাকায় কিভাবে হচ্ছে তাওয়াক্কালের প্রোডাক্ট দেয়, তারপর স্টিচ প্রোডাক্ট, এটা আসলে জানা নাই। দেখেন ওরা যেহেতু এগুলো মাস্টার কপি বা হচ্ছে আমি বলবো ইন্সপায়ার প্রোডাক্ট, এটা লাইভে বলে দিলে কিন্তু কোনো প্রবলেম নাই। যেটা যারা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট বিক্রি করে তাদের কিন্তু এটার জন্য কোনো হ্যারাসমেন্ট হতে হয় না। আর আরেকটা বিষয় হচ্ছে দেখেন, আমি আরেকটা বিষয় যেটা বলতে চাচ্ছি, লং টাইম যাবত পাকিস্তান থেকে ডিরেক্টলি বাংলাদেশে কোনো প্রোডাক্ট আসতেছে না। এটা মোটামুটি যারা এই বিজনেসের সাথে জড়িত আছেন মোটামুটি সবাই জানেন যে হচ্ছে এখন হচ্ছে ডিউটি একটু বেশি, প্লাস হচ্ছে ট্রানজিট হয়ে প্রোডাক্ট আসতেছে, যেমন হচ্ছে সৌদি হয়ে দুবাই হয়ে হচ্ছে প্রোডাক্টগুলো আসতেছে। সো হচ্ছে এই কারণে কিন্তু অরিজিনাল প্রোডাক্টের প্রাইস রেঞ্জও একটু বেশি, হয়তোবা ডিরেক্টলি ইয়ার চালু হলে কিন্তু প্রাইসটা আর একটু কমে যাবে। যাই হোক, আমি যেটা বলবো, যারা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট পারচেস করেন তাদেরকে নতুন করে আমাদের বোঝানোর কিছু নাই যে ভাই এটা অরিজিনাল এটা কপি। হ্যাঁ, কিন্তু আপনারাই যারা হচ্ছে আমাদের মানে যারা কাস্টমার তাদেরকে আমি একটু বলছি যে আপনারাই অনেক চিপেস্ট প্রাইজে হচ্ছে চিপ প্রাইজে প্রোডাক্ট চান। যেমন হচ্ছে বলেন যে ভাইয়া পনেরোশো টাকা অরিজিনাল পাকিস্তানি কি আছে, তখন কিন্তু আসলে ওইটাই মানে মানে একদম ক্লিয়ার বলতে হয় যে দেখেন এই টাইপের প্রাইজের মধ্যে হচ্ছে কোনো পাকিস্তানি প্রোডাক্ট থাকে না। আচ্ছা, লাক্সারিয়াস প্রোডাক্টগুলো আমি মোটামুটি দুইটা দেখাইলাম যেটা আমাদের মোস্ট ডিমান্ডিং। এটার পর হচ্ছে আমি কিছু কটন বডি সিল্ক দুপাট্টার প্রোডাক্ট দেখাবো, যেটা হচ্ছে শোরুমে কোয়ান্টিটি আছে, ফার্স্ট করো। তো আমরা একটা কথাই বলবো অলওয়েজ, আমি একটা কথা অলওয়েজ বলিও আপনাদেরকে যে অরিজিনাল প্রোডাক্ট চোখ বন্ধ করে পারচেস করবেন, এবং যারা অরিজিনাল প্রোডাক্ট পারচেস করেন, ইউজ করেন, তাদেরকে কিন্তু আমি বুঝাবো না, বুঝাইতে হবে না যে কোনটা অরিজিনাল কোনটা কপি। এখন আমি আরেকটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি। আর maksud Fabrics Collection থেকে কিন্তু দুই টাইপের প্রোডাক্টই পারচেস করা যায়, অরিজিনাল বলেন, ইন্সপায়ার বলেন। আজকে জাস্ট হচ্ছে অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট নিয়ে আমি শর্ট টাইম একটা ভিডিও করতেছি। এই ভিডিওটা হচ্ছে আমাদের লাস্ট ভিডিও, দুই হাজার পঁচিশের ঈদের লাস্ট ভিডিও। নেক পোর্শনটা দেখেন, ফুললি এমব্রয়ডারি ওয়ার্ক, কত সুন্দর ওয়ার্ক। এইগুলো কিন্তু দেশীয় ফ্যাব্রিকে কিন্তু এটা কখনোই এরকম পসিবল না, এটা দেশীয় ফ্যাব্রিক, এটা কখনোই হবে না। আমি এটার মধ্যে একটা প্যাচেস আছে, খুব সুন্দর একটা প্যাচেস আছে দেখেন, জাস্ট এমব্রয়ডারি করা একটা প্যাচেস। দেন হচ্ছে এটার খুব সফট একটা দুপাট্টা। আমি জাস্ট হচ্ছে শর্ট টাইম একটা ভিডিওতে আপনাদেরকে জাস্ট এটাই বলবো যে দেখেন, আপনারা হচ্ছে টেনশনের কোনো কারণ নাই। অনেকে বলতেছে ভাইয়া পাকিস্তানি কি প্রোডাক্ট যে চলতেছে, আমার আমার কাস্টমারগুলোই আমাদের সাথে দুষ্টামি করে যে ভাই কি পাকিস্তানি চলতেছে, পাকিস্তানি প্রোডাক্টের জন্য সবাই ক্রাশ। বাট হচ্ছে আমরা আমরা হচ্ছে পাকিস্তানি অরিজিনাল রোহিঙ্গা দেখাও, অরিজিনাল প্রোডাক্ট নিয়ে এখন কনফিউশনে আছি। দেখেন অরিজিনাল প্রোডাক্ট কখনোই কম দাম হবে না, এটা আমি অলওয়েজ বলি, অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট কখনোই কম দাম পসিবল না। আর দেখেন এই যে প্রোডাক্টগুলো যেটা আছে এখানে বারকোড দেওয়া আছে, এক নাম্বার কথা। সেকেন্ড হচ্ছে অনেক সময় বারকোডে কিউআর কোড স্ক্যান নাও হতে পারে, আপনারা কিন্তু ডিরেক্টলি ওদের ওয়েবসাইটে চলে যেতে পারেন, ওয়েবসাইটের অ্যাড্রেসগুলো কিন্তু দেওয়া আছে। হ্যাঁ, ওদের যে ওয়েবসাইট, ওয়েবসাইটের অ্যাড্রেস গুগলে প্রত্যেকটা ড্রেস দেওয়া আছে। ইভেন পাকিস্তানের যে অরিজিনাল পেজ, যেমন আমি কারিজমা বলি, তাওয়াক্কাল বলি, নুরস বলি, মারিয়াবি বলি, আমি যে পেজের কথাই বলবো না কেন, ওই পেজগুলোর প্রত্যেকের পার্সোনাল একটা করে ফেসবুকের পেজ আছে। তো আপনারা ওই পেজে দেখবেন যে ওরা কখন কোন প্রোডাক্টটা লঞ্চ করতেছে। আচ্ছা, তো ও তখন কিন্তু আপনারা একদম ক্লিয়ার হয়ে যাবেন যে হ্যাঁ, আমরা এই প্রোডাক্টটা যেটা অনলাইনে আমরা দেখছি লঞ্চ করছে ওদের পেজে, ওইটাই আমরা পেয়ে গেছি। ওয়াও, জাস্ট ওয়াও, কত সুন্দর দুপাট্টা দেখেন। দেন হচ্ছে আমরা আরো কিছু প্রোডাক্ট দেখাবো, খুবই শর্ট টাইম একটা ভিডিও। আমি দেখেন আরেকটা ক্যাটলগ সামনে আসতেছে, স্টেপ বাই স্টেপ ক্যাটলগ আসতেই আছে, আলহামদুলিল্লাহ আসতেই আছে। তো আমি আপনাদেরকে অলওয়েজ বলি অরিজিনাল প্রোডাক্ট পারচেস নিয়ে, হ্যাঁ আপনারা যদি কোনো ট্রাস্টেবল পেজ হয়, বাংলাদেশে এরকম অনেক পেজ আছে যারা হচ্ছে একদম অরিজিনাল প্রোডাক্ট দেয়, কোনো কপি প্রোডাক্ট দেয় না। ভাই একটু লাইট কালারটা দেখাও। সো হচ্ছে আপনারা যারা ইউজও করেন অরিজিনাল, তাদেরকে আমাদের নতুন করে বোঝানোর কিছু নাই। আর যেহেতু এখন আমি আবারও বলছি, আবারও রিপিট করতেছি, ট্রানজিট হয়ে প্রোডাক্ট আসতেছে, সো হচ্ছে একটু ডিউটিটা বেশি। সো আপনারা ওই যে দুই হাজার টাকায়, পঁচিশশো টাকায়, তিন হাজার টাকায় লস প্রাইজে আমরা প্রোডাক্ট দিয়ে দিচ্ছি, এই টাইপের মানে ইয়াগুলা যেটা হচ্ছে ক্যাপশনগুলো হচ্ছে নিবেন না, কারণ হচ্ছে ওইভাবে হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট আপনাকে কেউই দিতে পারবে না। কারণ এই যে আমরা আজকে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এবং আপনারা হচ্ছে ওদের গুগল পেজে যাইতে পারেন, ফেসবুক পেজে যেতে পারেন, ওদের পেজগুলো থেকে যে হচ্ছে আপনারা প্রোডাক্টগুলো দেখতে পারেন, হ্যাঁ এই প্রোডাক্টগুলো অরিজিনাল কিনা। আচ্ছা, ওইখানে ডিটেলসও দেওয়া আছে, ম্যাটেরিয়ালস কি, প্যাচেস কোথায় কোথায় বসবে, প্যাচেস কয়টা থাকবে, ইভেন ফ্যাব্রিক কত গজ আছে, সব কত মিটার আছে, ওদের তো মিটারের হিসাব হয়। আচ্ছা, দেন হচ্ছে আমি এখনই ভিডিওটা ক্লোজ করে দিব। যারা যারা হচ্ছে আমাদের আজকের ভিডিওটা দেখবেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। এই ভিডিওটা আমাদের দুইটা পেজ থেকে শেয়ার হবে, সরি পোস্ট করা হবে, Maksud Fabrics Collection, Manas Collection দুইটা পেজ থেকে। এটা দেখেন খুব সুন্দর একটা পার্পল কালার, খুব সুন্দর। এই পার্পলটা দেখেন, জাস্ট ওয়াও একটা পার্পল, জাস্ট ওয়াও। এবং আমাদের এই ভিডিওটাতে আমি একটা কথা বারবার বলবো যে দেখেন যারা অরিজিনাল মানে প্রোডাক্ট আনতেছে তারা কিন্তু কখনোই আপনাকে কমে দিতে পারবে না, এটা আমি বারবার রিপিট করতেছি। কারণ আপনারা মোটামুটি অনেকেই কম প্রাইসে প্রোডাক্ট চাচ্ছেন, অনেকেই। যখন আমরা একটা লাক্সারিয়াস প্রোডাক্টের price seven thousand six thousand price বলি, আপনারা বলেন যে ভাই এটা কিভাবে সম্ভব, এত কেন রাখতেছেন? দেখেন অরিজিনাল প্রোডাক্টের প্রাইস কখনোই কেউ কম দিতে পারবে না। এই product hundred percent original product, আপনারা চাইলে হচ্ছে পাকিস্তানে ওদের যে পেজ আছে ওই পেজ থেকে জাস্টিফাই করে দেখতে পারেন। আচ্ছা, তো আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ আবার দেখা হবে। সবাইকে অ্যাডভান্স ঈদ মোবারক। আমরা কিন্তু এই ভিডিওটা হচ্ছে আমরা জাস্ট হচ্ছে একটা মাথা নষ্ট করার ভিডিও, এবং শোরুম যখন ওপেন হবে এইগুলো সব সব প্রত্যেকটা প্রোডাক্ট একদম মাথা নষ্ট করে প্রাইজে যাবে। জাস্ট স্ক্রিনশট দিবেন, পেজে মেসেজ করে দিবেন। ওকে, আসসালামু আলাইকুম।